প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে নদীটাকে দেখাবো আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এই নদীটার নাম হলো আন্দারমানিক নদী। যে নদীটা আপনি দেখতে পাচ্ছেন কতগুলো মানুষ নদীটা পারাপার হচ্ছে এবং এই ট্রলারে করেই গলাচিপাতে মানুষ যায়। আপনার পটুয়াখালী জেলার কলাপাড়া এবং পাশাপাশি গলাচিপা যে থানা রয়েছে সেই থানাধীন সেই এলাকার জায়গাটা এবং এই নদীটার নাম কতটা সুন্দর দেখতে পাচ্ছেন এবং নৌকাগুলো নদীর মাঝ থেকে কত সুন্দরভাবে যায়। যারা নদী সমুদ্রের ভিডিও দেখতে ভালোবাসেন তারা একটি একটি লাইক করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ট্রলারগুলো কত সুন্দর চলাচল করতেছে এবং দেখে মুগ্ধ হওয়ার মতো এবং প্রত্যেকেই দেখে মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর এবং দৃশ্যটা আমাকে আসলে মুগ্ধ করে ফেলাইছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটি একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আশা করি। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ট্রলারগুলো কত সুন্দর, এগুলাতে জেলেরা মাছ ধরে এবং আমি যে জায়গায় উপস্থিত ছিলাম সেটা হলো একটা খেয়া। এই খেয়ায় পারাপার হচ্ছি এবং গলাচিপা যাওয়ার জন্য এবং পাশে ওপারেই দেখতে পাচ্ছেন গলাচিপা এবং এই নদীটার নাম হলো আন্দারমানিক নদী। মানে আন্দারমানিক নদীর কাছাকাছি নদীটার নাম হইল আগুনমোহা, যেটাকে আগুনমোহা নদী বলা হয়। এই আগুনমোহা নদীতে আগে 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 মানুষ বলতো যে আগুনমোহা নদীতে যাইও না, আগুন লেগে যাবে, এতটা পরিমাণ ঢেউ হতো। আর এখন দেখতেই পাচ্ছেন এখন নদীতে ঢেউ নাই, কারণ হইছে আজকে আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, যার কারণে নদীর ঢেউ নাই। পাশে গাছ বন দেখা যায় গাছের এবং নদীর পানিগুলো কতটা সুন্দর এবং কতটা দেখতে কিউট লাগতেছে দেখতেই পাচ্ছেন। এবং খেয়ার ভিতরে এক মহিলা আবার পান খাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মানুষগুলো কীভাবে বসে আছে, সকলে ওয়েট করতেছে কখন খেয়া ঘাট দিবে এবং মানুষগুলো নামবে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।